আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ অনেকদিন পরে আমি তোমাদের সাথে কথা বলছি একটা বিষয় নিয়ে, আর এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে শিখন অভিজ্ঞতা ১-এর সেশন ৮ নিয়ে। আজকে এই সেশনটিতে আমি তোমাদের সাথে কথা বলবো নিজেদের জন্য নিজেরাই তৈরি করে নির্দেশিকা বা গাইডলাইন। তাহলে চলো কিভাবে আমরা নিজেদের জন্য নিজেরাই গাইডলাইন তৈরি করতে পারি বা নির্দেশিকা তৈরি করতে পারি সেটা আমরা আজকে সেশন থেকে শিখি। গত ৬-৭টি সেশনে আমাদের নতুন নতুন অভিজ্ঞতা হলো এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে নতুন অনেক কিছু জানতেও পারলাম। এখন আমরা বলতেই পারি সঠিক নিয়মে আর পদ্ধতি জানা থাকলে শুধু তথ্যের মাধ্যমে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারব। আমরা ৬-৭টি সেশন করেছি, এর মধ্যে আমাদের নতুন অভিজ্ঞতা হয়েছে এবং এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আমাদের সামনে যদি কোনো সমস্যা আসে তাহলে সেগুলো আমরা সমাধান করতে পারি। এবং আমরা শিখে গেছি যে সঠিক নিয়ম আর পদ্ধতির মাধ্যমে আমরা যদি কোনো তথ্য পাই এবং সেই তথ্যটি পেয়ে আমরা যদি এটাকে কাজে লাগাই তাহলে আমাদের অনেক সমস্যা সমাধান করা সম্ভব। আর যখন সবাই মিলে কোনো একটি কাজ করবে এবং কাজটি হয়ে যাবে অনেক আনন্দের। তবে আমরা অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে অনেক কিছু নতুন জেনেছি যা পরবর্তী সময়ে আমাদের জীবনে কাজে লাগাতে পারবো। অর্থাৎ আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা আমাদের কাজে লাগবে। এবার আমরা সব বন্ধুরা মিলে খুঁজে বের করব আমাদের নতুন কি অভিজ্ঞতা হলো এবং সেই অভিজ্ঞতা আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাবো। ৬-৭টি সেশন পরিচালিত হয়েছে এবং আমি পার্সোনালি তোমাদের জন্য আমার এই চ্যানেলে অনেক যে কয়টা সেশন হয়েছে সবগুলো সেশন এখানে দেওয়া আছে। যারা সেশনগুলো দেখতে পারোনি তারা অবশ্যই প্রথম থেকে ধরে ৭ নম্বর সেশন পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের অভিজ্ঞতাটা হবে এবং অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে ভবিষ্যতে এটা কি করে কাজে লাগাবে এবং যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছো এই অভিজ্ঞতা থেকে তোমাদের যদি কোনো সমস্যা আসে সেটা কি করে সমাধান করবে সেটা খুঁজে বের করবে যে এটা আমাদের ভবিষ্যৎ জীবনে কোনো কাজে লাগবে কিনা সেটা তোমরা খুঁজে বের করবে।
আর এটি হবে আমাদের নিজেদের জন্য নিজেদের তৈরি নির্দেশিকা। অর্থাৎ আমাদের যে সমস্যাটি আসলো সেই সমস্যাটি যেন ভবিষ্যতে যদি আসে তাহলে আমরা কীভাবে সমাধান করব তা শিখেছি, এবং নতুন কোনো সমস্যা আসলে এটা কি করে সমাধান করব সে সম্পর্কে আমাদের নির্দেশিকা তৈরি করতে হবে। এক্ষেত্রে একজন বা দুজন দায়িত্ব নেবে। সবার মতামতগুলো বোর্ড, ফ্লিপচার্ট বা একটি কাগজে লিখতে আলোচনার সুবিধার জন্য কিছু উদাহরণ এখানে দেওয়া হলো। যেমন উপযুক্ত উৎস কি হতে পারে সেটি বুঝতে অনেক সময় ব্যয় হয়ে গেছে। অর্থাৎ আমাদের যে তথ্যগুলো পেলাম সেই তথ্যগুলো আমরা উপযুক্ত উৎস থেকে পেয়েছি কিনা সেটি পাওয়ার জন্য আমাদের অনেক সময় ব্যয় হয়ে গেছে। শিক্ষক বা বড় বোন বা আত্মীয়ের কাছে জিজ্ঞেস করে জেনে নিব উপযুক্ত উৎস কি হতে পারে। এমন বিষয়বস্তু নির্ধারণ করবো যেটি সম্পর্কে যথেষ্ট তথ্য একাধিক মাধ্যমে আছে, একটি না পারলে অন্যটির মাধ্যমে যেন খুঁজে বের করতে পারে। অর্থাৎ আমাদের উপযুক্ত তথ্য খুঁজে বের করার জন্য সময় ব্যয় হয়ে গেছে। ভবিষ্যতে যেন কম সময়ের মধ্যে আমরা বেশি তথ্য পেতে পারি এবং কাজে লাগাতে পারি সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। তারপর হচ্ছে ইন্টারনেট থেকে তথ্য খুঁজতে গিয়ে ভুল তথ্য নিয়ে ফেলেছি। যদি এই ধরনের কিছু হয় যে ইন্টারনেট থেকে একটা তথ্য খুঁজতে গিয়ে আরেকটা তথ্য খুঁজে পেয়েছি এবং কাজে লাগিয়েছি, সেটা যদি আমাদের ভুল হয়ে থাকে সেই ভুলটি যেন ভবিষ্যতে না হয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। একটি ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে আবার আরও কয়েকটি ওয়েবসাইটের সাথে তা মিলিয়ে নেব, যেসব তথ্য ওয়েবসাইট একই তথ্য দিচ্ছে কিনা। অর্থাৎ আমাদের ইন্টারনেট থেকে তথ্য নিলে কয়েকটি ওয়েবসাইটের উপর ভিত্তি করে আমাদেরকে কাজ করতে হবে। তারপরে হচ্ছে সবার আগে সরকারি ওয়েবসাইট বা যে ব্যক্তি বা প্রতিষ্ঠান বা দেশ সম্পর্কে জানতে চাচ্ছি সেই প্রতিষ্ঠান, ব্যক্তি ও দেশের ওয়েবসাইট দেখব। অর্থাৎ আমাদের এই তথ্যগুলো যেন নির্ভরযোগ্য হয় সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। সেজন্য একটা সরকারি ওয়েবসাইট নিতে পারি আমরা, যে ব্যক্তির কাছ থেকে পেলাম সেই ব্যক্তি যেন নির্ভরযোগ্য ব্যক্তি হয়, যে প্রতিষ্ঠান থেকে পেলাম সেই প্রতিষ্ঠানের তথ্য যেন নির্ভরযোগ্য হয়, এবং যে দেশের সম্পর্কে তথ্য জানতে চাই সেই দেশ থেকে যেন আমরা তথ্য পাই, এদিকে আমাদেরকে নজর রাখতে হবে। যে ওয়েবসাইট থেকে তথ্য নিচ্ছি সেই ওয়েবসাইটে ওই নির্দিষ্ট বিষয়ের উপর তথ্য দেয় কিনা, নাকি এক এক সময় এক এক রকম তথ্য দেয় এবং কিছু তথ্য একটু বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বেশি আকর্ষণীয় করার চেষ্টা করে, তা যাচাই করব। সেই ধরনের ওয়েবসাইট থেকে তথ্য নেব। এখানে আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে যে আমরা যেই তথ্যটি চাচ্ছি সেই তথ্যটি দেওয়ার জন্যই কি ওয়েবসাইটটি হয়েছে, নাকি ওয়েবসাইটটি কোনো একটা তথ্যকে বেশি করে ফুলিয়ে পাপিয়ে একটু বাড়িয়ে বলেছে। যদি এরকম তথ্য দেয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে এবং যাচাই করতে হবে এবং আমাকে নিশ্চিত করতে হবে যে সেই ধরনের থেকে তথ্য নিব না যেটা নির্ভরযোগ্য তথ্য হবে না। এবং তোমরা তোমাদের নিজেদের মতো করে 4 এবং 5 এটা নিজেদের মতো করে লিখবে এবং তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয় শিক্ষককে দেখাবে।
তারপর হচ্ছে আমরা শ্রেণীকক্ষে আলোচনার মাধ্যমে ইতিমধ্যে ভুল সংশোধনের অনেক উপায় বের করে ফেলেছি। এবার আমরা তথ্য যাচাই এবং দায়িত্বশীল ব্যবহারের মধ্যে সবাই মিলে একটি পোস্টার তৈরি করব। অর্থাৎ এই অবস্থায় আমরা একটি পোস্টার তৈরি করব, আমরা কি কি ভুল করেছি এবং ভুলগুলো কিভাবে সংশোধন করা যায় এবং এটাকে কি করে আমরা তথ্যগুলোকে যাচাই করতে পারি এবং এর দায়িত্বশীল ব্যবহার করতে পারি, সেটা নিয়ে আমরা একটি পোস্টার তৈরি করব। সেক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো শনাক্ত করেছি সেই বিষয়গুলো নিয়ে একটি পোস্টার হবে এবং পরবর্তী সময়ে আমাদের নির্ধারণ করা এই নিয়মগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। পোস্টারে আমরা গুরুত্ব দেব তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয়, তথ্য ব্যবহারের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয়। যদি আমরা তথ্য ব্যবহারের সময় সঠিক তথ্যের কাজ করতে পারি তাহলে এটা হবে দায়িত্বশীল ব্যবহার, এবং তথ্য সংগ্রহ করার সময় আমরা যদি তথ্যকে সঠিকভাবে যাচাই করতে পারি সেটা হচ্ছে তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা উচিত নয়। মনে রাখবো আমরা এই অভিজ্ঞতার মধ্যে যা জানলাম তাই এই পোস্টারে লিখব। অর্থাৎ এই অভিজ্ঞতাটির মাধ্যমেই আমাদের ভেতরে যা জেনেছি সে সংক্রান্ত পোস্টার আমরা করব। এবং এটা কোথাও থেকে পড়ে না, এটা কোথাও থেকে মুখস্থ করে না। অনেকে আছে যে কোনো একটা তথ্য ইউটিউব থেকে দেখে সেটা হুবহু উঠিয়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। তোমরা নিজেরা যা জানো সেটা তোমরা অন্যকে জানানোর চেষ্টা করো এবং যা জানো সেটা সঠিক হয় কিনা সেটা তোমাদের শিক্ষককে দেখাও। তোমরা এটার জন্য যেটা করতে পারো যে তোমাদের শিক্ষককে তোমরা অনুরোধ করতে পারো যে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকের সঙ্গে তো অন্যান্য বিদ্যালয়ের শিক্ষকের সঙ্গে আমাদের তৈরি পোস্টারটি শেয়ার করেন এবং অন্যান্য বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তৈরি পোস্টারও আমাদের দেখার জন্য সংগ্রহ করেন। তাহলে অনেকের অর্জিত অভিজ্ঞতা মিলে আমাদের আরো দারুণ ব্যাপার জানা হবে। অর্থাৎ আমরা যদি পারস্পরিক যোগাযোগের মাধ্যমে আমাদের তৈরিকৃত পোস্টারগুলো পারস্পরিক একজন আরেকজনের সাথে বিনিময় করি তাহলে আমাদের অভিজ্ঞতাটা আরো ভালো হবে। এক্ষেত্রে যেটা তোমাদের শিক্ষক যেটা করতে পারেন সেটা হচ্ছে তিনি তোমাদের ভবিষ্যৎ করণীয় নির্ধারণ করার জন্য তোমাদের শিক্ষক যে যে বিষয়ের উপর গুরুত্ব দিতে পারেন, তথ্য অনুসন্ধানের জন্য কার্যকরী উপায় কি কি, তারপর হচ্ছে কোন কোন উৎসের তথ্য সহজেই বিশ্বাস করা যাবে না, তথ্যের সত্যতা যাচাইয়ের জন্য করণীয় কি কি, তারপর কোনো তথ্য অন্যের সাথে শেয়ার করার আগে কি কি বিষয় বিবেচনা নিতে হবে, তারপর তথ্য শেয়ার করার ক্ষেত্রে উৎসটা কি সেটা উল্লেখ করতে হবে, অন্যের দেওয়া একটি তথ্য শেয়ার করতে তার অনুমতি কেন প্রয়োজন, এ সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত ধারণা দেবেন।
তারপর হচ্ছে তোমরা তোমাদের শিক্ষক তোমাদেরকে নির্দেশনা দিতে পারেন কি করে তোমরা একটি সুন্দর পোস্টার করতে পারো। তারপর হচ্ছে তোমাদের তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে যে তথ্য পেয়েছো সেটা সবচেয়ে বেশি সম্পর্কিত উৎস থেকে সবার আগে উৎস তথ্য নিতে হবে। একটি তথ্য পাওয়ার পর সেটি সঠিক কিনা যাচাই করতে আরও কয়েকটি উৎস খুঁজে দেখতে হবে, যেসব উৎস একই রকম তথ্য দিচ্ছে কিনা। এভাবে কমপক্ষে 10টি করণীয় নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে তোমাদের শিক্ষক মূল্যায়ন ছকের মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করবেন। তো আজ ছিল তোমাদের জন্য এ পর্যন্তই। তোমাদের ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর অভিজ্ঞতা একের আজকে ছিল অভিজ্ঞতা শিখন অভিজ্ঞতা একে তোমাদের আজকে ছিল ৮ নম্বর সেশন, অর্থাৎ শেষ সেশন। আগামী সেশনে আগামী যেই টিউটোরিয়ালটি আমি তোমাদেরকে দেব সেই টিউটোরিয়ালটি হচ্ছে শিখন অভিজ্ঞতা 2 থেকে। আশা করি তোমাদের আজকের টিউটোরিয়ালটি, আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। তোমাদের সুন্দর ও মঙ্গলময় জীবন কামনা করি। পরিশেষে এটা বলে রাখছি, যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। এখন প্রচণ্ড দাবদাহ চলছে, নিজের দিকে লক্ষ্য রাখবে এবং ভালো থাকবে। আল্লাহ হাফেজ।